Hello everyone, welcome back to Halfbyte Bangla. আজকে অনেকদিন পরে আজকে আমরা আবার একটা বিজ্ঞান মেলায় চলে আসছি, আর আমার আশেপাশে দুই চারটা বান্দর দেখতে পাচ্ছেন। এই বান্দরগুলোকে নিয়ে আমরা যাব এখন বিজ্ঞান মেলায়। তো চলেন দেখি ভিতরে আজকে কি আছে। চলো বাচ্চা পার্টি। হ্যাঁ,
এই ভিডিওতে আমরা দেখব রিনিউয়েবল এনার্জি নিয়ে দুইটা জোস প্রজেক্ট, এরপর দুইটা ভিন্নধর্মী প্রজেক্ট যেখানে প্রেজেন্টেশন ছিল জোস। বাট তার আগে চলো দেখে আসি কুইক ইনোভেটিভ একটা প্রজেক্ট, হোম সিকিউরিটি।
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রজেক্টের নাম হোম সিকিউরিটি, অর্থাৎ বাড়ির নিরাপত্তা। যখনই আমরা আমাদের বাসায় চোর ঢুকবে অথবা অন্য কিছু ঢুকবে, আমরা জানতে পারবো না যে চোর ঢুকছে না দস্যু ঢুকছে। তাই জন্য এই ব্যবস্থাটি করা যে আমাদের বাসায় যখনই কিছু ঢুকবে তার গায়ে লেজারটি পড়বে এবং আমরা বুঝতে পারবো যে আমাদের চোর ঢুকছে। এখানে লেজারের সাহায্যে বাজার বাজবে এবং চোরের গায়ে যখনই আলো পড়বে তখন লেজারটি পড়বে, তখনই বাজারটি বেজে উঠবে, আমরা বুঝতে পারবো যে চোর ঢুকছে। এখান থেকে প্রতিফলন হবে, আলো লাগবে, দর্পণে লাগার সাথে সাথে আরেকটি দর্পণে লাগবে, ওখান থেকে আরেকটি দর্পণ লাগবে এবং এখানে এসে লাগার সাথে সাথে বাজারটি বেজে উঠবে। বেজে ওঠার কারণে আমরা সকলে মানে বুঝতে পারবো যে আমাদের বাসায় চোর ঢুকেছে।
এবার আমরা দেখি এই সময়ের হট টপিক রিনিউয়েবল এনার্জির উপর দুইটা প্রজেক্ট।
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ইলেকট্রিসিটি থেকে ইলেকট্রিসিটি মানে ইলেকট্রিসিটি তৈরি করবো কীভাবে, কাদা থেকে বিদ্যুৎ উৎপন্ন করব। আসলে কাদা থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে হলে আমাদের জানতে হবে কাদাতে কি, মাটিতে যখন উদ্ভিদ থাকে তখন তার দৈহিক বৃদ্ধির জন্য কিছু কিছু আয়ন বা খনিজ লবণ খনিজ লবণ গ্রহণ করে। এই খনিজ লবণটা আয়ন অবস্থায় থাকে, আর মৌল যখন আয়ন হয় তখন তা ইলেকট্রন ত্যাগ করে, আর ত্যাগকৃত ইলেকট্রনটাই হচ্ছে মূলত মাটি মাটিতে মুক্ত অবস্থায় থাকে, মুক্ত বা ছড়ানো অবস্থায় থাকে। আমরা যদি এই ছড়ানো ইলেকট্রনকে একটা স্রোত তৈরি করি বা একত্র করি তাহলে আমরা বিদ্যুৎ পাবো। তো মূলত আমরা এই বিদ্যুৎটাই ব্যবহার করেছি এখানে। আর এখানে আমরা নদী আছে, যে নদী থেকে আপনার বিভিন্ন বর্জ্য পদার্থ থাকে, যে বর্জ্য পদার্থটা পরিবেশ দূষণ করে, সেই বর্জ্য পদার্থটা আমরা ছাঁকন পদ্ধতিতে, বিশেষ পদ্ধতিতে আমরা এই আপনার রিসাইক্লিং কেন্দ্রতে নিয়ে আসবো এবং এখানে সেই বিদ্যুৎ দিয়ে আমরা রিসাইক্লিং করবো এবং আর্থিকভাবে লাভবান হব, তাতে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে।
এটা হচ্ছে একটা ফুট স্টেপ পাওয়ার জেনারেটর। এর মাধ্যমে প্রেশারকে ইলেকট্রিসিটিতে কনভার্ট করা যাবে। আমরা যখন রাস্তাতে চলাফেরা করি তখন আমরা যে মাটিতে যে প্রেশার দিই, ঠিক আছে, সে প্রেশারকে ইলেকট্রিসিটিতে কনভার্ট করার জন্য আমি এটা এই প্রোটোটাইপটা তৈরি করছি। তো এখানে আমি ইউজ করছি পিজো ইলেকট্রিক সেন্সর। এগুলো মূলত প্রেশারকে ইলেকট্রিসিটিতে কনভার্ট করতে পারে। তো এখানে যে ইলেকট্রিসিটিটা তৈরি হবে সেটা মূলত এসি একটা মানে এসি কারেন্ট, সেটাকে প্রথমে আমি হচ্ছে রেকটিফায়ারে ডিসিতে কনভার্ট করব এবং আমার ক্যাপাসিটরে স্টোর করব। তো এই ক্যাপাসিটর থেকে আমার পরবর্তীতে আমার আমার নির্দিষ্ট যে ব্যাটারি যে স্টোরেজ, এই স্টোরেজে নিয়ে আসবো এবং এই স্টোরেজে স্টোর হওয়ার পর সেই ইলেকট্রিসিটিকে আমি আমার বিভিন্ন কাজে ইউজ করতে পারবো। যদি আমি এখানে দেখাই যে আমি সেই ইলেকট্রিসিটি দিয়ে আমি এসিতে কনভার্ট করে আমি ইনভার্টারের মাধ্যমে আমি বাল্ব জ্বালায় দেখাচ্ছি। তো এই ডিসিকে আমরা যেহেতু আমরা ইউজ করতে পারবো না সব জায়গায়, কারণ আমরা হচ্ছে বাইরে যদি ইউজ করি সেক্ষেত্রে আমাদের এসি ইউজ করতে হবে, এসি ভোল্টেজ। তো যার কারণে আমি এই সার্কিটটা ডিজাইন করছি। আর এখান থেকে যে ভোল্টেজটা তৈরি হবে সেটা হচ্ছে এখানে আমাদের ভোল্ট মিটারে আমরা দেখতে পারবো। এখানে দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে ব্যাটারিতে যে ভোল্টেজ আছে সেটা আমরা এখানে দেখতে পারতেছি, আর এখানে আমাদের ক্যাপাসিটর যে ভোল্টেজটা আছে সেটাই আমরা এখানে দেখতে পারতেছি। তো যখন আমরা এখানে প্রেশার দিতে থাকবো তখন এখানে ভোল্টেজ ইনক্রিজ হতে থাকবে। যদি আমরা প্রেশার দিতে থাকি এখানে, তো দেখা যাচ্ছে এখানে ভোল্টেজ ইনক্রিজ হচ্ছে। তো এইভাবে যে ভোল্টেজটা এখানে তৈরি হবে সেটার মাধ্যমে আমরা হচ্ছে সে ভোল্টেজকে স্টোর করে, মানে সে পাওয়ারকে স্টোর করে আমরা নানা কাজে ইউজ করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে এটাকে কোথায় ইউজ করতে পারবো আমরা? আমাদের যেহেতু আমাদের দেশ একটা ওভার পপুলেটেড কান্ট্রি, ঠিক আছে? সো আমরা আমাদের দেশে বিভিন্ন জায়গায় এটাকে ইউজ করতে পারবো, যেমন railway station, foot over bridge, তারপরে হচ্ছে শপিং মল, সেখানে আমরা এটাকে ইউজ করতে পারবো, কারণ সেখানে অনেক মানুষ যাতায়াত করে সবসময়। আর এটার হচ্ছে একটা অ্যাডভান্টেজ হচ্ছে এটা সবসময় কাজ করতে পারবে, দিন রাত যখন হোক সেটা কাজ করতে পারবে। সোলার ক্ষেত্রে আমরা দেখি সোলার রাতের বেলা কাজ করতে পারে না। আর এটা হচ্ছে সম্পূর্ণ একটা গ্রিন এনার্জি, এটাতে হচ্ছে কোনো বাইরে থেকে পাওয়ার দেওয়া হচ্ছে না এবং এটাতে কোনো ফুল ফুয়েল ইউজ ইউজ করা হচ্ছে না।
এবারে আমরা দেখব আমাদের লাস্ট দুইটা প্রজেক্ট, যেখানে একই টেবিলে মেলার বেস্ট দুইটা প্রেজেন্টেশন ছিল।
আমাদের প্রজেক্টটার নাম হচ্ছে স্মার্ট ডাস্টবিন। এটা হচ্ছে আমাদের হাতের সেন্সর দিয়েই খুলে যাবে। এই যে এটা মাত্র বিশ মিলি সেকেন্ডে অন অফ হবে এবং এটা আমরা ইনডোরে রাখবো, যেমন বাসা বাড়ি, অফিস আদালত, স্কুল কলেজে। এখন এখানে রাখলে কি হবে, এখানে যেহেতু বাচ্চারা বেশি থাকে, ফলে বাচ্চাদের একটা কিউরিসিটি জাগবে যে এখানে হচ্ছে এই হাত না দিতে এটা খুলে যাচ্ছে এইভাবে। ফলে ওদের হাতে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে ওরা ওখানে ফেলে দিবে, ফলে এটা পরিবেশ বান্ধব হয়ে উঠবে।
জেনারেল ডাস্টবিনের চেয়ে এটাতে লাভ কি?
এটা হচ্ছে মনে করেন যে জেনারেল ডাস্টবিনে এটা এখন পুরাতন হয়ে গেছে, আর এখানে মানে একটা এটা হলে মানে আমাদের বাংলাদেশে একটা কিউরিসিটি জাগবে যে একটা নতুন প্রযুক্তি আসছে, এটা স্মার্ট ডাস্টবিন, এখানে হাত না দিলেই জাস্ট হাতের সেন্সরে খুলে যাচ্ছে। হ্যাঁ, এবং এটাতে পরিশ্রমও কম হচ্ছে। যেহেতু এখনকার সময় এক সেকেন্ডও আমাদের অনেক গুরুত্বপূর্ণ, এজন্য আমরা এটাকে এমনভাবে সেট আপ করেছি যাতে এটা খুবই তাড়াতাড়ি অন অফ হয়। এটা মাত্র বিশ মিলি সেকেন্ডে অন অফ হবে। এটা।
আসসালামু আলাইকুম। এটা ফায়ার কার। এটার সামনে আগুন লাগলে সে অটোমেটিক পানি দিয়ে নিভাবে। এটাতে কোনো মানুষের ক্ষতি হবে না। যেমন আমাদের ফায়ার ফাইটাররা পানি দিতে গেলে আহত হয়, হাত পুড়ে যায়, মানে একটু মারা যায়। এটা এরকম হবে না। এটা ফায়ার প্রুফ গাড়ি, এটা আগুনের ভিতর গিয়ে পানি দিবে, এটাতে কোনো ইয়া নাই। যেমন।
এই যে এই যে আগুন দিলে এই আগুনটা সেন্স করে ইয়া করতেছে, আগুনকে ফলো করবে, ফলো। এই যে এভাবে। এটা রেঞ্জ অনেক দূর, এর মানে ইয়া নাই, আগুন যত বড় হবে এটা রেঞ্জ অত দূরই হবে। এর ভিতরে আরডুইনো বোর্ড আছে, Arduino board, auto motor controller, fire sensor এবং রিলে রিলে মডিউল। এটা সার্ভো মোটর, এখানে সার্ভো মোটর লাগানো আছে, পানিটা যেন চারোদিকে ইয়া হয় ওই জন্য এটা সার্ভো মোটর দেওয়া আছে এখানে,
যেন পানি চারিদিকে হয়, আগুন যেন লাগলে চারিদিকে পানি দিতে পারে।
পানির চারিদিকেই একটু ইয়া হয়, পাম্প করে। আগুনের ইয়া নাই, আগুনের পাওয়ার নাই, অন করে আছে। এই যে
এটা অত আগুন নয় তো, সেই জন্য বেশি দূর রেঞ্জ হবে।
বেশি দূর ইয়া করতে।
তো এই ছিল আমাদের বিজ্ঞান মেলার ভিডিও। আমি পার্সোনালি বিজ্ঞান মেলাগুলোতে গিয়ে আজকাল অনেকটা হতাশ হয়ে যাচ্ছি যে কোনো নতুন ইনোভেশন নাই। আসলে পড়াশোনারই যে অবস্থা, তাতে নতুন ইনোভেশন আসাটা খুব কঠিন হয়ে গেছে। তো তোমরা চেষ্টা করো যারা নতুন আসছো তারা নতুন কিছু ইনোভেট করতে এবং আসলেই এটার পেছনে একটু সময় দিতে। যারা লং টার্মে এগুলো নিয়ে কাজ করতে চাও তারা একটু সময় দাও এই জিনিসগুলোর পেছনে। এবং আরেকটা বিষয় যেটা পরামর্শ দিতে চাই সেটা হচ্ছে যে অনেক বিজ্ঞান মেলাতে গিয়েই দেখি যে প্রজেক্টটা হয়তো ভালো, বাট প্রেজেন্টেশনটা দিতে পারে না অনেকে। একটা কথা আছে যে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। সো তুমি যদি তোমার জিনিসটাকে প্রেজেন্ট করতে না পারো তাহলে সেটা কতটা গুণাগুণ সম্পন্ন সেটা কিন্তু মানুষ দেখতে চাইবে না। সো প্রেজেন্ট করার সময় যাতে প্রমিত ভাষা ইউজ করতে পারো এবং সুন্দরভাবে জিনিসটা বুঝাইতে পারো, সেই জিনিসটার দিকে নজর রাখবা। তো বেস্ট অফ লাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে দিবা।